Hello viewers, welcome back আমার নিউ ভ্লগ Deboyanka Vlog চ্যানেলের পক্ষ থেকে আমি প্রিয়াঙ্কা আরও একবার হাজির হয়েছি তোমাদের কাছে কিছু স্পেশাল কালেকশন নিয়ে। উপর কিছু গয়না কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে আর ভীষণই রিজনেবল প্রাইসে, একদম হোলসেল দামে এইখানে যাবতীয় জিনিস তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে গরানহাটা, এখান থেকে কিন্তু গয়নার সমস্ত দোকানগুলো শুরু হয়ে যায়। তার মধ্যে কিন্তু এই হচ্ছে জায়গা যেখান থেকে তোমাদের এই গয়নার গর্ভখনিতে যেতে হবে। এটা হচ্ছে অপরূপা অর্নামেন্টসের একদম মেন গয়নার গর্ভখনি। চলো কয়েকটা কালেকশন তোমাদের চটজলদি দেখিয়ে দিই আর দামগুলো।
কারিগরের কাছ থেকে মাল বানানো আছে।
হুম হুম
এটা 750 থেকে 800 গ্রাম ওজন আছে।
হুম
মূল্য হচ্ছে 7 থেকে 8 হাজার টাকা পড়বে এটা।
হুম। আর
সব সাইজের মাল এখানে পাওয়া যাবে।
দেখো এগুলো সবই কিন্তু ঠাকুরের ছোট ছোট চুড়ি আছে।
এই সাইডটা রেখে দেবো।
আর তাছাড়া এখানে আছে ঠাকুরের সমস্ত রকমের এই যে ঝুমকো, দেখো লেখাই আছে বক্সে বক্সে। এখানে আছে কানের, এখানে আছে ঠাকুরের ছোট ছোট চূড়, এরকম ধরনের অনেক কিছু তোমরা পাবে। এপাশে দেখো ঠাকুরের নথ আছে, এখানে সবকিছুই পাওয়া যায়।
চুরগুলো দেখুন, চুর আছে এখানে বিভিন্ন ধরনের। এই যে চুর আছে,
এগুলো হচ্ছে ঠাকুরের গোপাল বা লক্ষ্মী ঠাকুর এরকম ধরনের না।
এগুলো পিসে গোপাল সব ঠাকুরের।
এই হচ্ছে সাইজ দেখে নাও, এই হচ্ছে সাইজ। এর থেকেও ছোট সাইজ তোমরা পাবে, এর থেকে বড় সাইজও পাবে।
এর থেকেও একদম জিরো সাইজ পাবে। এটা দেখে
জিরো সাইজ থেকে কিন্তু এখানে অ্যাভেলেবেল পাচ্ছ।
এর থেকে ছোট হচ্ছে এটা,
দেখো জাস্ট দেখো এত কালেকশন তোমরা পাবে এখানে। চিক, চকার, টায়রা, টিকলি সমস্ত রকমের কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
সব রকমের আইটেম আছে,
এখানে হচ্ছে মুকুট, দেখো এটা কত বড়। আর তোমরা কিন্তু জিরো সাইজ থেকেও মুকুট পেয়ে যাবে।
একদম জিরো সাইজ থেকে পেয়ে যাবেন।
আর এখানে মুকুটের কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে, তোমরা যেরকম সাইজ বা যেরকম ডিজাইন নিতে চাইবে।
এই একটা আছে বাঁকা মুকুট আছে, কৃষ্ণের মুকুট আছে, নারায়ণের মুকুট আছে।
এই একটা দেখো, বাহ, ওইটা ওই রাজমুকুটটা একবার দেখান।
এটা হচ্ছে রাজমুকুট,
রাজমুকুটটা জাস্ট দেখো, এটার পুরো ডিজাইনটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর একটা অপশন কিন্তু। আর এই পাশেরটা
এই একটা মুকুট আছে, দুর্গা কালী,
বাহ, এইটাও খুব সুন্দর। এটা কিন্তু দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, মনসা ঠাকুর, যেই ঠাকুরের মাথায় পরাবে একদম পুরো ভরা ভরা লাগবে। এই একটা আছে, এটাও ভীষণ সুন্দর একটা অপশন।
এটা খুব চলে, এটা পাঁচ পাতার মুকুট।
আর এটার ডিজাইনটা জাস্ট দেখো, আমি একটু ক্লোজ দেখাচ্ছি, ডিজাইনটা খুবই সুন্দর। এরকম ধরনের মুকুট পুরো দেখো এই জায়গাটা জুড়ে কিন্তু শুধু মুকুটই আছে।
এই একটা মুকুট আছে চন্দিকা দেওয়া,
বাহ, এটাও কিন্তু ভীষণ সুন্দর।
প্রত্যেকটা ভীষণ সুন্দর মুকুট।
আছে,
এখানে বিভিন্ন ধরনের রাজমুকুট পাবে। এখানে আছে সব ছোট ছোট রাজমুকুট, দেখো এইগুলো সব ছোট রাজমুকুট আছে। আর এটাও কিন্তু ছোট রাজমুকুট আছে। একদম জিরো সাইজটা কি এখানে অ্যাভেলেবেল আছে?
একদম জিরো সাইজ যাবে, একদম জিরো সাইজ।
দেখো এটা হচ্ছে একদম জিরো সাইজের রাজমুকুট। এটা জাস্ট দেখো একদম সুন্দর একটা অপশন। আর সাইডে দেখো পুরো ময়ূরের কারুকার্য আছে, ভীষণ সুন্দর অপশনটা। আর তাছাড়াও কিন্তু এখানে আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিই, এই সাইজের রাজমুকুটও পাবে, এই সাইজটাও পাবে। এটা কিন্তু সাইজ 1 আছে। আর এখানে অনেক ধরনের সাইজের কিন্তু তোমরা মুকুট পেয়ে যাবে। আর তাছাড়া এই ধরনের এগুলোকে, হ্যাঁ এইগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে।
চন্ডিকা,
যে এই ধরনের মুকুটও পেয়ে যাবে ছোট সাইজের।
এটাও ছোট থেকে
এইগুলোর প্রাইসটা কিরকম থেকে শুরু হচ্ছে? জিরো সাইজটা কিরকম থেকে শুরু হচ্ছে?
জিরো সাইজটা আপনার ওই পড়ে যাবে ধরুন 100 টাকার মতন, 100 টাকা থেকে শুরু।
100 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে। এখানে দেখো এখানে কিন্তু এই যে সাপ আছে, সাপটা জাস্ট দেখো ভীষণ সুন্দর একটা অপশন কিন্তু।
খুলেই দেখাচ্ছি, দেখুন
এই ধরনের সাপ তোমরা এখানে অনেক পেয়ে যাবে, ছোট বড় সব সাইজের কিন্তু অ্যাভেলেবেল পাবে।
সব সাইজ,
আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এখানে কিন্তু ছোট সাইজটাও অ্যাভেলেবেল আছে। এই যে আছে গদা, গদাগুলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি।
ছোট থেকে বড় সবই পাবে। এটা
আচ্ছা এই হচ্ছে গদা, দেখ ছোট থেকে বড় সব ধরনের সাইজই কিন্তু পেয়ে যাবে। এটা কিন্তু বেশ ভারী। এগুলো কিরকম হচ্ছে?
সলিড আছে। এটা আপনার পুরো পড়ে যাবে 250 টাকার মতন।
250 টাকা। এখানে কিন্তু তোমরা হোলসেল রেটে পেয়ে যাবে। জাস্ট দেখো এই মুকুটটা, এই মুকুটটাও কিন্তু ভীষণ সুন্দর।
মুকুটটাও ছিল খুব।
আর এটার ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর। এরকম কিন্তু পুরো অপশন তোমরা বক্স সমেত পাবে। প্রত্যেকটা অপশন কিন্তু ভীষণ ভালো। এখানে দেখো আরো মুকুটের অপশন আছে। এটা হচ্ছে পদ্ম, দেখো এই হচ্ছে পদ্ম, খুব সুন্দর একটা অপশন। এটা হচ্ছে পদ্ম আর এটা হচ্ছে শঙ্খ। এগুলোর কিরকম প্রাইস যাবে? এগুলো তো হালকার মধ্যে না?
এটা 220 টাকা পড়বে এটা।
এটা হচ্ছে 220 টাকার মধ্যে। এটা এরকম পাতলা হলে কি হচ্ছে, এটা কিন্তু বেশ ভালো ওজন আছে। আর এটা হচ্ছে হাত, তাই তো? হাতের সামনে গুলো এরকম থাকবে। এটা কিন্তু জগন্নাথের হাত আছে। এটার কিরকম প্রাইস পড়বে?
এটা আপনার পড়ে যাবে 150 টাকার মতন।
আচ্ছা এটার কোনো সাইজ আছে কি?
ছোট থেকে বড় সব সাইজই পাবে একদম।
জিরো সাইজ থেকে পুরো অ্যাভেলেবেল আছে। ওকে, এই হচ্ছে হাত, এটাও কিন্তু হাত, এটাও একটু বড় সাইজের হাত।
ওটাও বড় হয়। হ্যাঁ,
এই ধরনের চূড় অপশন গুলোও পেয়ে যাবে। এটা দেখো এটা কিন্তু ভীষণ সুন্দর। এটা কি?
কান কলকা
আচ্ছা এগুলো কিরকম প্রাইস পড়ছে?
450 টাকা।
এটা হচ্ছে 450 টাকা। ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে দেখো সব গোপালের বাঁশি আইটেম আছে, রাধাকৃষ্ণ গোপাল সমস্ত রকমের বাঁশি আছে। এখানে ছোট বড় সব সাইজই অ্যাভেলেবেল পাবে। একদম কত থেকে শুরু হচ্ছে বাঁশি?
100 টাকা থেকে শুরু স্টার্টিং,
100 টাকা থেকে শুরু হচ্ছে বাঁশি। এই বাঁশির সাইজটা দেখো, এটা কিন্তু অনেক বড় একটা বাঁশি।
একদম ছোটো সাইজ।
এই যে দেখতে পাচ্ছ এরকম পুরো ডিজাইনটা থাকবে। এই হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে 320 কিংবা 330 এরকমের মধ্যে পড়বে।
এটা ওই 320-30 টাকার মতো পড়ে যাবে এটা।
এটা কিন্তু বেশ ওজনের একটা বাঁশি। পুরো দেখো অপশনগুলো, এত সুন্দর কারুকার্য করা।
এই যে
এই হচ্ছে সব থেকে ছোট বাঁশি, এর থেকেও কিন্তু একটা ছোট সাইজ তোমরা পাবে।
এর থেকে একটা ছোট হবে এর সাইজটা।
এর মধ্যেও বাঁশির মধ্যেও কিন্তু ডিজাইন তোমরা পেয়ে যাবে, অনেক ডিজাইনের ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে।
অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল।
দেখে নাও, এখানে কিন্তু অপশনই অপশন আছে। আর বড়গুলোর মধ্যেও কিন্তু এর থেকেও কিন্তু বড় সাইজ পাবে।
বড় তো এর থেকেও বড় হবে, এর থেকেও বড় হবে, অনেক বড়।
তাছাড়া এই যে অপশনগুলো দেখো, বাঁশিগুলো কিন্তু সত্যি খুব অসাধারণ কালেকশন আছে। জাস্ট অপশনটা দেখো, আমি বাইরে থেকে দেখেই আমি মানে চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর একটা অপশন।
হুম
আমি জাস্ট দেখাচ্ছি, এই হচ্ছে পুরো ডিজাইনটা, এত সুন্দর একটা অপশন। এটা কিন্তু ঠাকুরের জন্য ভীষণ সুন্দর।
হুম
আর তাছাড়াও কিন্তু এখানে আরো অপশন পেয়ে যাবে। দেখো এই লহরি হারটাও ভীষণ সুন্দর, এর থেকে বড় সাইজও কিন্তু তোমরা পেয়ে যাবে।
এটার বড় সাইজও আছে, পেয়ে যাবে। এর বড়টাও পেয়ে যাবে,
দেখো এটা কিন্তু 3500 টাকা পড়বে। এটা হচ্ছে সব থেকে বড় একটা চাঁদমালা, এর থেকেও বড় পাওয়া যাবে।
এর থেকেও বড় আছে। হুম,
আচ্ছা, এর থেকেও কিন্তু চাইলে তোমরা বড় পেয়ে যাবে।
এবার এর থেকে একদম জিরো সাইজ পেয়ে যাবেন।
ওকে, জিরো সাইজ থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে।
আমি এই সাইজটা দেখালাম এখন।
এটা জাস্ট কলকাটা দেখো, ভীষণ সুন্দর কলকা। এই হচ্ছে এরকম ভাবে ঝুলবে ঝুমকোগুলো। এই যে দেখো এখানে সব ছোট ছোট চাঁদমালাও কিন্তু তোমরা পেয়ে যাবে।
ওই আমাদের, আমরা হচ্ছে
এখানে দেখো আরো অনেক অপশন আছে চাঁদমালার। এই হচ্ছে দেখো চাঁদমালা। এটাই কি সব থেকে স্মল?
না,
না।
না, এর থেকেও স্মল আছে।
এরও স্মল আছে। হ্যাঁ,
তোমাদের আগে বড়টা দেখিয়েছি, ওর থেকেও বড় পেয়ে যাবে। আর তাছাড়া এর থেকেও ছোট পেয়ে যাবে তোমরা। এগুলোর একটু দামটা বলে দেবে।
দেখিয়ে দিচ্ছি।
বাহ, এটা হচ্ছে 100 টাকা।
100 টাকা, 100 টাকা রেঞ্জ।
জাস্ট দেখো এই যে এই হচ্ছে অপশনটা, এটা হচ্ছে 100 টাকা। আর এর থেকে এটা হচ্ছে অনেকটাই বড়, এটা হচ্ছে 150 টাকা।
এটা 150 টাকা।
এই সাইজটা কিন্তু মাত্র 150 টাকা, খুব সুন্দর।
এবার কেউ যদি এবার 6 পিস 8 পিস নিতে চায়, তখন 120 বা 130-এ আমরা তাকে দিয়ে দেবো।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো দেখো এত সুন্দর ছাতাগুলো। আর এটার ডিজাইনটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর কিন্তু ডিজাইনগুলো। এরকম কিন্তু তোমরা বাক্স বাক্স পাবে। এটার প্রাইসটা একবার বলে দাও।
এটা প্রাইস হচ্ছে 100 টাকা।
এটা কিন্তু মাত্র 100 টাকার থেকে শুরু।
আমি
আমি একটু জাস্ট দেখাবো, এই হচ্ছে এটার ডিজাইনটা।
এটা যদি এক পিস 100 টাকা, কেউ যদি 6 পিস বা 8 পিস নিয়ে যায়, তখন এটা 70 বা 80 টাকাতে পেয়ে যাবে।
হুম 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 হুম। আচ্ছা, পুরো হোলসেল রেটে পেয়ে যাবে।
হোলসেল রেটে একদম।
এবারে নতুন কালেকশন।
এই চকারটা জাস্ট দেখো, এটা কিন্তু একদম নতুন একটা কালেকশন। আর এই হচ্ছে অপশনটা, ভীষণ সুন্দর অপশনটা। এটার একটু প্রাইসটা বলো।
এটা প্রাইস আছে এক পিসের দাম 900 টাকা পড়বে।
হুম হুম
কেউ 3 পিস বা 6 পিস নিতে গেলে ওটা 800 টাকা এসে তখন 750 800-র মধ্যে রেঞ্জ এসে যাবে।
আরো বেশি নিতে পারে ওটা, হ্যাঁ হ্যাঁ ওরকম পেয়ে যাবে অপশন। ভীষণই ফেমাস একটা ডিজাইন।
মানে এটা আমার সারাদিনে 3-4 পিস বেরোয় এই ডিজাইনটা, ফ্লেক্সিবল।
এটারও প্রাইসটা একবার বলে দাও।
এটা এক পিস নিতে গেলে 500 টাকা, আর যদি আবার 3 পিস বা 6 পিস নিতে যাবে 400 450-র মধ্যে চলে আসবে।
হুম হুম বেশি নেবে সেক্ষেত্রে কিন্তু। হুম হুম
কেউ যদি এক পিস এনে বলে আমি তো ওই 400 450 শুনেছি, তখন কিন্তু এটা হবে না।
হুম হুম
এক পিস নিতে গেলে 500, আর যদি এবার 3-এর বেশি হয়ে যায় 350 400-র মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
এখানে সবই কিন্তু নোয়া অপশন আছে। এই নোয়াগুলো কত থেকে শুরু হচ্ছে?
এই নেওয়াগুলো 150 থেকে এক পিস।
এগুলো জাস্ট দেখো, এক পিস 150 টাকার থেকে শুরু হচ্ছে।
এবার 3 পিস 6 পিস হলে ওটা আবার 100 টাকাতে এসে দাঁড়িয়ে যাবে।
হুম হুম দামটা অনেকটাই কমে যাবে।
অনেক ডিজাইন আছে প্রচুর।
এখানে দেখো ডিজাইন কিন্তু অনেক পেয়ে যাবে, এখানে ভর্তি ভর্তি ডিজাইন আছে, জাস্ট দেখো।
আর একটা চিকের ওপর দেখায়, এগুলো এডি পাথরের ইয়াররিং সেট।
বাহ, এটা কিন্তু মাত্র 1000 টাকা আছে। এটার কিন্তু ইয়ারিং পুরো সেট পাবে তোমরা। এই হচ্ছে ইয়ারিংসটা।
এই ইয়াররিং সেট এবার এক পিস নিলে 1000 টাকা, এবার 2 পিস নিলে ওটা ওই 850 900-র মধ্যে এসে যাবে।
হুম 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 তোমাদের জাস্ট দেখাই, এটা কিন্তু রিয়েল এডি আছে। জাস্ট দেখো এটার যে গ্লসি ভাবটা আছে, এটা তোমরা বুঝতে পারছো, এটা কিন্তু পুরো রিয়েল এডি আছে। আর সাথে এটার ডিজাইনটা কিন্তু অসাধারণ। আর এটার ক্লোজলি আমি দেখাবো এটার ইয়ারিংটাও কিন্তু ভীষণ সুন্দর।
এক পিস নিলে 1000 টাকা, 2 পিস নিলে মিনিমাম 1600 থেকে 1700-র মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করবো।
হুম ওকে।
কঙ্কন দোলনা এগুলোকে বলে।
হুম
ডিজাইনটা যেহেতু কঙ্কনের ওপরে, চুরি কঙ্কন, এবার হচ্ছে কঙ্কন দোলনা।
হুম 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 কঙ্কন দোলনা। এটার ডিজাইনটা জাস্ট দেখো, পুরো ময়ূর দিয়ে ডিজাইনটা করা কিন্তু, আর নিচে আছে পুরো কঙ্কন। ভীষণ সুন্দর একটা অপশন। এরকম ধরনের আরো অপশন তোমরা পেয়ে যাবে এখানটায়। এগুলো বলো কিরকম প্রাইস থেকে স্টার্ট হচ্ছে?
এগুলো 1500 থেকে স্টার্ট। এবার যদি কেউ এরকম ভাবে ঝুলিয়ে দিতে পারে,
ঝুলিয়ে দিতে চায় তাহলে ঝুলিয়েও তোমরা ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে,
এই যে দেখো, তোমাদের যদি দুই সাইডের হ্যান্ডেলটা থাকে তাহলে তোমরা এই জিনিসটা আলাদা নিয়ে যেতে পারো।
ঝুলিয়ে দিতে পারে। 400 থেকে স্টার্টিং, 400 থেকে স্টার্টিং।
এগুলো হচ্ছে 400 থেকে স্টার্টিং। এবার তোমরা যদি বেশি নাও সেক্ষেত্রে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে।
কোয়ান্টিটি নিলে অটোমেটিক 300 350-র মধ্যে পেয়ে যাবে,
ওকে, এই হচ্ছে অপশানটা, জাস্ট দেখো, এটাও কিন্তু এইভাবে জাস্ট ঝুলিয়ে দিতে হবে। ছোট্ট লাড্ডু গোপালকে বসিয়ে একদম ঝুলিয়ে দেবে, ভীষণ সুন্দর লাগবে। আর তাছাড়া তোমরা সাইজ হিসাবে এখান থেকে বড় সাইজও নিতে পারো।
এসে নিয়ে যেতে।
তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই এখানকার কর্ণধারকে।
নমস্কার, আমি বলছি আমাদের এইখানে ঠাকুরের অল ভ্যারাইটি সব আইটেমই পাওয়া যাবে এবং ফিক্সড রেট, যে মনের ইচ্ছা মতন সব কিছু নিতে পারবে।
হুম
এবং ঠাকুরের হাতের যত রকমের অস্ত্র হয় সব ধরনের মা দুর্গা 10 হাতে 10 অস্ত্র সব কিছু পাওয়া যাবে এখানে।
বলছি ওই কার্টুনে দিয়ে দিও,
মা কালীর মাথা গলার মুন্ডমালা ওটা পাওয়া যাবে, ভ্যারাইটিস আপনার মুকুট পাওয়া যাবে, অল ভ্যারাইটিস পাওয়া যাবে এখানে ঠাকুরের জিনিস।
হ্যাঁ ঠিক আছে, এইগুলো আমার আসতে
মানে ঠাকুরের জিনিস কোনো কমতি নাই। আর মানুষের জিনিসও পাওয়া যাবে, দুবাইয়ের যত রকমের গোল্ডের যত রকমের নেকলেস আছে, দুবাইয়ের যত জামা আছে গোল্ডের ওরকম ওই ধরনের জামা সব পাওয়া যাবে আমাদের এই সিটি গোল্ডের মধ্যেই।
হুম হুম।
এবং গ্যারান্টি আছে 6 মাসের গ্যারান্টি। 6 মাসের মধ্যেই ডিসকালার হলে আমরা বিনা পয়সায় ওটা আমরা কালার করে দেবো এবং জিপি কালার হবে সেটা।
আচ্ছা, জিপি কালারটা কি ধরনের কালার অনেকেই হয়তো বুঝবেন না।
জিপি কালারটা হচ্ছে গোল্ড কালার, যেটা মানুষে বলে যে সোনার কালার করব, ওটাই হচ্ছে সোনার কালার, জিপি কালার।
হুম হুম হুম। আচ্ছা,
সেটা দুবাইয়ের যত রকমের সেট আছে সব ধরনের সেটে ওই কালারই থাকবে এবং 6 মাসের একদম পুরো গ্যারান্টি, 6 মাসের তো লিখে দিতে পারবো এবং গ্যারান্টি কার্ডও দিতে পারবো।
ওকে, পুরো ওয়ারেন্টি। হুম হুম
6 মাসের একদিন আগে যদি ডিস্টার্ব হবে তো আমরা ওটা আবার কালার করে দেবো বিনা পয়সায়।
হুম।
আমাদের লোকেশন হচ্ছে garanhata, garanhata 2 নম্বর বাড়ি, থার্ড ফ্লোরে, মানে একদম টপ ফ্লোর।
আচ্ছা আচ্ছা।
যদি শোভাবাজার মেট্রো থেকে আসবে তো অটোতে bk পাল আসবে, bk পাল থেকে গরানহাটা যে কোনো লোকের কাছে বললে পরেই বলে দেবে গরানহাটা।
হুম।
আর যদি গিরিশ পার্কে নামবে তো মিনারবা থিয়েটার সিনেমা হলের সামনে সোনার মার্কেট আছে, এইখানে ঠাকুরের সব ধরনের মালই পাওয়া যায়।
আচ্ছা। হুম। একবার।
সময় হচ্ছে আমাদের সকাল 10টা থেকে রাত্রির 8টা অবধি আমাদের অ্যাভেলেবেল টাইম খোলা থাকবে, শুধু রবিবার বাদে।
আচ্ছা আচ্ছা।
আমাদের আর একটা আছে সরকার দলের P Sarkar private limited company, Sarkar jewellers, ওটা আমাদেরই আছে।
হুম হুম।
আর রিটেল কাউন্টারও আছে আমাদের সিটি গোল্ডের গ্রাউন্ড ফ্লোরে।
হুম
কিন্তু আমরা চাই যে হোলসেল যারা নেবে তাদের জন্য এখানে অনেক সুবিধা, যাই কিছু নেবে হোলসেল রেটে পাবে।
হুম। ওকে।
করবে যে আমি 2000 টাকার মাল নেবো, ওটাও হোলসেলেই হবে।
হুম হুম।
তার আছে ওইখান থেকেই নিতে পারবে, একটা দুইটা যেটা লাগবে।
রিটেল কাউন্টার আছে সেখান থেকে।
7,500 টাকা না 8,000 টাকা।
বাহ, এটা কিন্তু সীতাহার না?
দেখো
এটা কিন্তু বড় ঠাকুরের সীতাহার আছে, জাস্ট দেখ।
সীতার বড় ঠাকুরের
বড় ঠাকুরের সীতাহার আছে, যে কোনো ঠাকুরের এই ধরনের অল ভ্যারাইটিস পাওয়া যাবে এই ধরনের।
যে কোনো ঠাকুরকে পরালেই কিন্তু ভীষণ ভালো লাগবে। নিজেদের মন্দিরের কালী ঠাকুরের জন্য কিন্তু তোমরা এগুলো একদম বিনা দ্বিধায় নিয়ে যেতে পারো। কারেন্ট গ্যারান্টি ওয়াইজ কিন্তু তোমরা পেয়ে যাবে।
6 মাসের গ্যারান্টি আছে এবং এই ধরনের অন্ততপক্ষে 1000 ডিজাইন পাবে। জবা ফুলের বা লহরি মালা পাওয়া যাবে, তারপরে বেলপাতা মালা পাওয়া যাবে, এই ধরনের সব রকমই পাওয়া যাবে লহরি মালা।
হুম হুম। পাওয়া যাবে। দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু মানতাসার উপরে ডিজাইন আছে। আর দেখো এই হচ্ছে ডিজাইন,
এই একটা ডিজাইন
এই হচ্ছে ডিজাইন। কত থেকে শুরু হচ্ছে?
এগুলো সব বিয়েতেও এগুলো চলবে।
দিন।
হুম হুম।
160, 110,
হুম।
মোটামুটি 200 টাকা থেকে স্টার্টিং।
110।
200 থেকে স্টার্টিং। জাস্ট দেখো ডিজাইন গুলো কিন্তু অসাধারণ ডিজাইন।
6 মাসের কালার গ্যারান্টি আছে।
এই একটা ডিজাইন ত্রিভুজের, অপূর্ব।
এই একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এই ডিজাইনটা দেখো, এগুলো সবই কিন্তু আননোন ডিজাইন, মানে কারুর হাতে তোমরা এখনো পর্যন্ত দেখোনি, এই ধরনের ডিজাইনই কিন্তু পাবে।
এগুলো এখানে আটকে আছে।
এটা যেমন খুবই প্রচলিত একটা ডিজাইন, আর এগুলো কিন্তু একদম আনকমন ডিজাইনের মধ্যেও পেয়ে যাবে।
পুরো নেটের কাজ।
হ্যাঁ, এখানে প্রচুর অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে। সামনে বৈশাখ মাসের অনেক বিয়ের ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। এইটা দেখো, এই মান্তাসাটাও কিন্তু ভীষণ সুন্দর।
ওই যে সেই ড্রেসটা লাগাবো, সেই ড্রেসটা লাগাবো।
এই হচ্ছে দেখো পুরো চূড় অপশন আছে।
বাকি কি এগুলি দেখলো?
এগুলো স্টার্টিং কত থেকে দিচ্ছ?
না না,
ওই 200 থেকে 250-র মধ্যে আছে।
200 থেকে কিন্তু তোমরা স্টার্টিং পেয়ে যাবে।
উঠতে গেল কোথায়?
এই হচ্ছে ঠাকুরের মিনাকারি, এটা মানুষেরই
ওটার প্রপোজাল না।
মানুষেরও করতে পারবে।
আছে। আচ্ছা, মানুষদের সাইজেও কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা কিন্তু দেখো,
তুমি শুরু কর কার কাছে?
এখন তো ডাকরে একটা ছবি তুলে নিয়ে তুমি।
এই দেখো ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। আর এই আরেকটা দেখো, এই চূড়টাও কিন্তু ভীষণ সুন্দর কালেকশন, আর ডিজাইনটা জাস্ট দেখো।
এটা তো সরকার বলে দিল রাখ।
এখানে কিন্তু চূড়ের প্রচুর অপশন পেয়ে যাবে, আর অনেক বড় সাইজের চূড়ও কিন্তু তোমরা পেয়ে যাবে।
দেখো এটা দেখা
দেখেছি দেখেছি, অনেক কাজ আছে।
এটা জাস্ট দেখো, এটা কিন্তু ভীষণ সুন্দর। এটা কিন্তু ময়ূর পালকের উপরে তারের কাজ করা আছে, দেখো ভীষণ সুন্দর।
দিদি, 5 গোল্ড পালিশ,
এইগুলো দেখো, এগুলো কিন্তু অরিজিনাল শাখার উপরে আছে।
সোনার গোল্ড পালিশ আছে, 92.5 গোল্ড প্লেটিং আছে,
এগুলো হচ্ছে গোল্ড প্ল্যাটেডের উপরে। আচ্ছা, এটা জাস্ট দেখো ভীষণ সুন্দর।
এতে তেল জল সাবান দিলে কালার উঠবে না।
এগুলো কিন্তু ফুল ওয়ারেন্টি আছে। তেল জল সাবান দিয়ে 24 ঘন্টা ইউজ করো, কালার কিন্তু উঠবে না।
600 টাকা থেকে স্টার্টিং।
600 টাকার থেকে স্টার্টিং আছে, একদম রিজনেবল প্রাইসে। দেখো শাখাগুলো কিন্তু বিন্দাস, ভীষণ সুন্দর দেখতে। এগুলো কিন্তু একদম অরিজিনাল শাখা আছে, কোনো প্লাস্টিক নেই কিন্তু।
আমাদের যত ধরনের অর্নামেন্টস আছে ঠাকুরের, যে কোনো ঠাকুরের অর্নামেন্টস 2 সপ্তাহ আগে অর্ডার দিলে পরে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, আমরা করে দিতে পারবো।
আচ্ছা, মানে কেউ যদি আপনাদের কাছে অর্ডার দেয় তাহলে আপনারা অর্ডার নিতে পারেন।
কেউ যদি আমাদের কাছে অর্ডার দেবে তো আমরা সব ধরনের জিনিসই দিতে পারবো। সে ছবি দিলে পরে আমরা 2 সপ্তাহের মধ্যে সেটা আমরা আমাদের ম্যানুফ্যাকচার থেকে কালেকশন করে দিয়ে দেবো।
ওকে, thank you.
আর এই যে ধরনের মুকুট এখানে ছাতা আছে, এর থেকে আরও বড় দিতে পারবো আমরা, কিলো সাইজ, 3 কিলো সাইজ যা বলবে দিতে পারবো।
হুম হুম হুম
এইটা যেগুলো আছে এইটা মোটামুটি 7500 টাকার মধ্যেই দাম আছে।
হুম হুম।
এর থেকে ছোটও আছে, এর থেকে ছোটও আছে 100 টাকা থেকে শুরু।
আচ্ছা, 100 টাকার থেকে সবকিছু শুরু আছে।
হ্যাঁ, ঠাকুরের যে ছাতা, গোপালের ছাতা 100 টাকা থেকে শুরু আছে।
হুম হুম। যারা সিম্পলের মধ্যে চাইছো।
দেখেন মাছ, এটা হচ্ছে মাছ, এটা ময়ূর অরিজিনাল শাখার উপরে গোল্ড প্লেটিং করা আছে, 92.5 গোল্ড প্লেটিং করা আছে, গ্যারান্টি আছে 6 মাস।
হুম হুম হুম
6 মাসের মধ্যে যদি ডিসকালার হবে তো আমরা নিজেই ঠিক করে দেবো।
হুম হুম হুম
সেটা নিয়ে আমাদের কাছে নিয়ে আসলেই আমরা 1 ঘন্টার মধ্যে আমরা কমপ্লিট করে দেবো।
হুম হুম। এগুলো হচ্ছে সব সিম্পল ডিজাইনের মধ্যে আছে।
হ্যাঁ, সিম্পল ডিজাইনের মধ্যেই এইখানে 600 টাকা থেকে স্টার্টিং আছে,
সোনা কিন্তু পুরো ফিল, ভীষণ সুন্দর।
600 থেকে স্টার্টিং আছে।
হুম।
আর শাখার উপরে আবার পলা আছে, শাখার উপর বলা, লাল লাল শাখার উপরে, অল উপরে অরিজিনাল শাখা,
বাহ, এই একটা আলাদা স্টাইল আছে, এই স্টাইলটাও কিন্তু ভীষণ সুন্দর। পলার উপরে অরিজিনাল শাখার উপরে কিন্তু এই ধরনের ডিজাইন করা আছে, ভীষণ সুন্দর লাগছে।
আবার গোল্ড প্লেটিং এটা করা আছে।
এটার প্রাইসটা একবার বলুন।
এটা প্রাইস আছে 800 টাকা।
এটা মাত্র 800 টাকা। দেখো কেউ বলবে না কিন্তু এটা সোনা না, এটা কিন্তু সিটি গোল্ডের মধ্যে, বাট এটার লুকটা কিন্তু অরিজিনাল সোনার মতনই করা আছে। একদম সিম্পল ডিজাইন থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলসটা তোমরা একবার দেখে নাও। এই হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, তোমরা এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, কল করতে পারো, করে কিন্তু সরাসরি চলে আসতে পারো এই গোডাউনে।
হবে সব ধরনের মূর্তি পাওয়া যাবে, পিতলের গোপাল, রাধাকৃষ্ণ, গৌর নিতাই, বাবা লোকনাথ, সব ধরনের পাওয়া যাবে পিতলের মূর্তি, একদম রেডি থাকবে, অ্যাভেলেবেল, ফিক্সড দামে সেল।
হুম হুম হুম। আচ্ছা, আপনাদের একদম টোটালি তামার উপরেই জিনিসটা।
হ্যাঁ, টুটা তামার মুকুট, এটা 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 ম্যানুফ্যাকচার থেকে আসছে, এটা কালার করা এখনো হয়নি, এটা কালার করা হবে এবং এটা অর্ডার নিয়ে আসে।
এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো কিন্তু তামার মুকুট। হুম হুম হুম। আচ্ছা, এটা কিন্তু অর্ডার নেই।
এইভাবে অর্ডার দিলে আমরা দিতে পারবো।
ওকে, দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু পুরো তামার উপরেই আছে, এর উপরে কিন্তু রংটা চড়বে এর উপরে।
এর উপরে গোল্ড কালার হবে, এটাও তামার উপর আছে, এটাও আমাদের অর্ডারই মাল আছে, এটাও গোল্ড কালার হবে।
দেখো এগুলো হচ্ছে ওকে। এই কারণেই কিন্তু তোমরা এখানে কালার যেটা আছে সেটা 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। প্লাস এগুলো যেহেতু কোনো নষ্ট হয় না, কালার যদি উঠেও যায় পরে তোমরা এখানে এসেই হ্যাঁ করে দেবো।
2 বছর 5 বছর পরে আনলেও করে দিতে পারবো আমরা, কোনো অসুবিধা নাই।
ওকে, এইটা দেখো জাস্ট ম্যানুফ্যাকচার থেকে এসেছে, এখানে এখনো কিন্তু কালার ছড়ানো হয়নি। বাহ, এই দেখো লাড্ডু গোপালজি, ভীষণ সুন্দর একজন লাড্ডু গোপালজি।
আর এটা আমাদের কাছে সবসময় পাওয়া যাবে, রেডিমেড সবসময় আমাদের কাছে পাওয়া যাবে।
এরকম রেডিমেড কিন্তু তোমরা পেয়ে যাবে। কত থেকে শুরু হচ্ছে মানে সাইজ?
এবং একদম 200 গ্রাম থেকে শুরু, যত বড়ই বলবে আমরা দিতে পারবো।
হুম হুম। আচ্ছা, হুম হুম।
200 গ্রাম থেকে 1 কিলো, 2 কিলো, 5 কিলো যা হিসাবে আমরা দিতে পারবো।
তোমরা চাইলে কিন্তু এই লাড্ডু গোপালজিকে পুরো একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে পারো।
হ্যাঁ, একদম পুরো সাজিয়ে দেবো আমরা।
হুম
হোলসেল কাউন্টার থেকে যদি 2000 টাকার বিল করবে তাহলে পরে আমরা একটা কয়েন গিফট করব।
হুম হুম
আর যদি 2000 থেকে 5000 টাকার মধ্যে নেবে তো একটা পার্স ব্যাগ গিফট করবো আমরা।
হুম
এবং রেটটা হোলসেলই থাকবে, রেট কিছু বাড়বে কমবে না, তার জন্যে দাম ফিক্সড।
5 থেকে 10
হুম
আর 5000 টাকা থেকে 10,000 টাকা হলে পরে একটা লেডিস সাইড ব্যাগ পাওয়া দিয়ে
লেডিস ব্যাগ।
হুম
দেবো আমরা গিফট। একটা লেডিস সাইজ ব্যাগ, সাইড ব্যাগটাও ভালো থাকবে, বড় ধরনের, এবং ব্যাগটা মিনিমাম 800-1000 টাকার মতন দাম হবে সেই ব্যাগটা, ওটা আমরা গিফট করবো।
হুম হুম হুম। আচ্ছা।
আর 10,000 থেকে 25,000 টাকার মধ্যে হলে পরে আকর্ষণীয় ভালো একটা গিফট দেবো, সেটা ভালো জিনিস দেবো একটা, ওটা দিয়ে একদম চয়েস হবে। 25,000 থেকে যদি 50,000 টাকার মধ্যে বিল হয় তাহলে পরে সোনার হীরের নাকচাবি দেবো।
হুম।
এটাই আমাদের আকর্ষণ এবং আমাদের প্রথম ওপেনিং হবে, তার জন্য আমরা হীরের নাকচাবি দিব।
সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Thanks for watching.